গুড মর্নিং সবাইকে জানাই, তার পাশাপাশি বড়দের প্রণাম, ছোটদের বুক বড় ভালোবাসা। রয়েছি আমি বর্তমানে মাহুর টানেলের মধ্যে, বের হয়ে গেলাম, অনেক জাম ছিল। পাশাপাশি সুন্দর একটি দৃশ্য দেখতে পেলাম, আপনাদের সাথে চাইছি যে শেয়ার করতে। তো বন্ধুরা দেখুন, ড্রাইভারদের জীবন, একটা গাড়ি accident হয়ে গেছে। আশা করি ড্রাইভারটা প্রচুর কষ্ট পেয়েছে, ব্যথা পেয়েছে, জানি না সে বেঁচে আছে কিনা। এই দেখুন দু নম্বর গাড়ি, সেটা গ্যাস ট্যাঙ্কার, সেটাও লাইন থেকে আউটলাইন হয়ে গেছে। আমাদের ড্রাইভারদের জীবনও প্রচুর কষ্টের দাদা, কাকে বোঝাবো বলুন, কেউ বুঝতে চায় না। আস্তে আস্তে এগোতে থাকলাম, সামনে একটি বাজার রয়েছে, তার পাশাপাশি দেখুন আরেকটা গাড়ি, সেটা ষোলো চাকা একটা ট্রাক, সেটাও ব্রেকডাউন হয়ে গেছে। কি করবো আর বলুন, আস্তে আস্তে চলে গেলাম। আচ্ছা বলুন তো, এই জায়গাটা কেউ চিনতে পারেন কি না? সেই বাজারটা, ছোট একটা বাজার আছে, সেই বাজারের নামটা যদি জেনে থাকেন একটু কমেন্ট করে জানাবেন, আমি জানি না দাদা। তার পাশাপাশি দেখুন আরেকটি গাড়ি, সেটা লাইন মানে লাইন থেকে ঠিকই রয়েছে, কিন্তু লাইনে রয়েছে, কিন্তু গাড়িটা ব্রেকডাউন হয়েছে। জানি না কি হয়েছে, কিন্তু সময়ও কম, না হলে দাঁড় বা দাঁড়িয়ে জিজ্ঞেস করতাম। এই দেখুন আরেকটা গাড়ি, কিন্তু আমি এখানে ভিডিওটা বন্ধ করতে বাধ্য হলাম, কিন্তু প্রচুর বড় গর্ত, তার জন্য ভিডিওটা কেটে দিলাম, কারণ এখানে অনেক কষ্ট হয়। তার পাশাপাশি দেখুন আরেকটা গাড়ি, সেটা Silchar থেকে হাফলং হয়ে গুয়াহাটি যাওয়ার উদ্দেশ্যে সেই ট্রেলার গাড়িটা, সেটাও ব্রেকডাউন রয়েছে। দেখুন কত বড় ট্রেলার, বাবারে বাবা, যখন এটা যাবে মানে একদম রাজার মতো যাবে। এই দেখুন আরেকটা ডাব্লিউবি গাড়ি ওয়েস্ট বেঙ্গলের, সেটা ষোলো চাকা, সেই গাড়িটাও ব্রেকডাউন রয়েছে। আচ্ছা এই ডাউনটা কি আপনারা চিনেন? এই দেখুন সেই ডাউনটা, যেখানে গাড়িটা উঠতে চায় না, এখানে একটা গাড়ি ব্রেকডাউন রয়েছে। তার পাশাপাশি সামনে একটা তেলের ট্যাঙ্কার পাল্টি হয়েছে। দেখুন পুরো গাড়ির তেলটাই খালি হয়ে গেছে, ইন্ডিয়ান অয়েলের সেই তেল ট্যাঙ্কার, পুরো গাড়িটাই খালি হয়ে গেছে। দেখুন কি কত বড় ফুটো হয়েছে, বাপ রে বাপ। ভাগ্য ভালো ড্রাইভারের যে আগুন টাগুন লাগেনি। আস্তে আস্তে চলে এলাম যে জাটিঙ্গা লামপুরে, যেখানে রাস্তাটা ভেঙেছিল এবং আমি সাক্ষী ছিলাম এবং একুশ আঠারো দিন আমি জ্যামের মধ্যে ছিলাম। কত সুন্দর রাস্তাটা বানিয়েছিল না, দেখিয়েছিলাম না কত সুন্দর। এই দেখুন, আপনারা দেখে আপনারা বুঝতে পারবেন যে এই রাস্তাটা আর কদিন টিকবে। এই দেখুন গাড়িটা, এখানে কিন্তু গাড়িটা সোজা যাওয়ার কথা, বা রাস্তাটা সোজা ছিল, কিন্তু এই দেখুন উপর থেকে মাটি এসে রাস্তাটাকে পুরো আবার নামিয়ে দিয়েছে। দেখুন আমরা আবার ওই নিচের দিকে যেতে হবে। যদি আরো ভালো করে এক দুদিন কষ্ট করে বৃষ্টি হয়, মানে ভগবান যদি কষ্ট করে একটু বৃষ্টি দেন, তাহলে কিন্তু সেই রাস্তাটা কিন্তু আবার ভেঙে সেই আবার রেল লাইনের মধ্যে চলে যাবে। তাহলে আমাদের আগামী দিনের মানে কি বলবো আর, মানে আরও বিপদ রয়েছে, বিপদের নয় তা নয়, বিপদ রয়েছে। আস্তে আস্তে চলে গেলাম Silchar এর উদ্দেশ্যে। এই দেখুন আরেকটা ষোলো, এটা চোদ্দো চাকা গাড়ি, এটাও ব্রেকডাউন রয়েছে। এই গাড়িটা Silchar থেকে গুয়াহাটির উদ্দেশ্যে যাচ্ছে।
পাশাপাশি করে চলে এলাম আমি আমার মঞ্জিল অবধি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবেন। সবাইকে টাটা, বাই বাই।